এবার তারেক রহমানের নির্দেশনা ভঙ্গ করে বন্দরঘাটে সিএনজি স্ট্যান্ড দখল করার চেষ্টার অভিযোগ উঠেছে যুবদল নেতা কাজী সোহাগের বিরুদ্ধে। গেল মঙ্গলবার 20শে জানুয়ারি সন্ধ্যায় বন্দর ১ নং খেয়াঘাটে সিএনজি স্ট্যান্ড দখল করে নিতে ব্যাপক তাণ্ডব চালিয়েছে যুবদল নেতা কাজী সোহাগ। এ সময় গুলিবর্ষণ ও ৫-৬টি সিএনজি ভাঙচুর করা হয়েছে। ঘটনার পরপরই যুবদল নেতা কাজী সোহাগের পিস্তল উঁচিয়ে প্রকাশ্যে গুলি ছোড়ার একটি সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যেখানে যুবদল নেতা কাজী সোহাগের পিস্তল উঁচিয়ে গুলি করার ৪৯ সেকেন্ডের একটি ভিডিও দেখা গেছে। সাদা গেঞ্জি পরিহিত সোহাগ দৌড় দিতে দিতে অন্য গ্রুপের দিকে পিস্তল উঁচিয়ে পরপর মুমূর্ষু গুলি ছুড়ে চলে যান। হামলার ঘটনার পর রাতেই কাজী সোহাগকে অভিযুক্ত করে ৮ জনের নাম উল্লেখসহ আরও ৪০ থেকে ৫০ জনকে অজ্ঞাতনামা আসামি করে বন্দর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন সিএনজি স্ট্যান্ডের যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার মোল্লা। এর আগে গত ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর বন্দরঘাটে সিএনজি স্ট্যান্ড নিয়ন্ত্রণ নেওয়ার পর চাঁদাবাজি, দখলবাজি ও সন্ত্রাসী কার্যকলাপ শুরু করে যুবদল নেতা কাজী সোহাগ বাহিনী। এর মধ্যে অন্যতম একটি আলোচিত ঘটনা, অটো গ্যারেজ মালিক লিটনকে হুমকি, মারধর, হত্যার ভয় দেখিয়ে গ্যারেজ দখল করে নেওয়া, যার একটি সিসিটিভি ফুটেজও সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ভাইরাল হয়েছিল।
ঠিক আছে, এই গ্যারেজে থাকবেনও না, ঢুকবেনও না। কালকে এই গ্যারেজ আমার পোলাপাইনে নিয়ন্ত্রণ করবো, আমার পোলাপাইনে এই রাখবো। এই গ্যারেজের সীমানা তো কালকে থাকবেন না। যদি আয়েন তাহলে পরে কি হইব সেই রিস্ক আপনার।
এ ঘটনায় বন্দর থানার সোহাগ সহ তার বাহিনীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেও কোনো প্রতিকার পাননি ভুক্তভোগী লিটন মিয়া। তাই কেউ কেউ বলছেন, বন্দরঘাট থেকে এক খান মাসুদ গেলেও আরেক খান মাসুদের জন্ম হয়েছে, যার নাম কাজী সোহাগ।